টাকা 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 করে অনেক মানুষ জীবনকে বিসর্জন দিয়ে দেয়। এই টাকা কখনো মানুষের জীবনকে স্বর্গ বানিয়ে দেয়, আবার কখনো মানুষের জীবনকে নরক বানিয়ে দেয়। কেন এখন বলবো। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। টাকা, হ্যাঁ, তোমার টাকা নেই, সমাজে তোমার কোনো সম্মান নেই। তোমাকে টাকার পিছনে ছুটতেই হবে, টাকাকে ভালোবাসতেই হবে, নইলে যে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহলে তোমার কোনো মূল্য থাকবে না। যতই তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্য তোমার ইনকাম। যতই তুমি উচ্চশিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে রাখো না কেন, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। যতই তুমি মহান প্রেমিক হও না কেন, টাকা না থাকলে তোমার বেলা বোস অন্যের ঘরণী। যতই তুমি গন্ধহীন ফুল হও, তোমার পকেটে টাকা না থাকলে অনেক ভ্রমর তোমার চারদিকে ঘুরবে। তোমার পকেটে যখন টাকা থাকবে তখন তোমার টাকাই বলে দিবে তুমি কোন আত্মীয়র বাড়িতে নিমন্ত্রণ পাবে। তোমার টাকাই ঠিক করবে তুমি কোন বংশের কেমন সুন্দরী তোমার জীবনসঙ্গী হবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে বা মেয়ে কোথায় কতটা আদর পাবে। মৃত্যুর পরে তোমার উত্তরসূরি তোমাকে কতটা গালিগালাজ করবে সেটা নির্ভর করবে তোমার জমানো টাকার উপর। তুমি জন্মেছ টাকা রোজগারের জন্য, পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য। তাই তোমার টাকার প্রয়োজন, অনেক অনেক টাকা। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তের হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকার হিসাব রাখা হবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউ বুঝবে না, বুঝবে শুধু তোমার ব্যাংক ব্যালেন্স। টাকা থাকলে তুমি সবার নজরে মহাপুরুষ, আর না থাকলে কাপুরুষ। টাকা থাকলে তোমার কথা হবে বাণী, আর না থাকলে নর্দমার পানি। তাই তোমাকে টাকা রোজগার করতেই হবে, কারণ তুমি পুরুষ। মনে রাখবে, তুমি মানুষ নয়, তুমি রক্ত মাংসে গড়া এক টাকার মেশিন। হ্যাঁ, এটা সত্যি। আসলে টাকা না থাকলে সমাজে কোনো মূল্য থাকে না, পরিবারে মূল্য থাকে না। অনেক সময় দেখবেন অনেক মানুষ একদিন টাকা হয়ে যায়, দেখা যায় যে তারা যখন টাকা কম থাকে তখন ভালো থাকে, কিন্তু টাকা হয়ে গেলে তারা বিভিন্ন খারাপ কাজে জড়িয়ে যায়। কেউ নেশায়, কেউ নারীদের সাথে খারাপে বা বিভিন্ন ধরনের খারাপ কাজের সাথে জড়িয়ে যায়, অথবা খারাপ কাজে জড়িয়ে তখন টাকা উপার্জন করে।
হ্যাঁ, তবে যে টাকা আপনাকে নরকে নিয়ে যাবে, আমি মনে করি সেই টাকা উপার্জন করা আপনার জন্য অর্থহীন। আপনি রোজগার করে সবাইকে খাওয়াবেন, কিন্তু পাপের শাস্তি শুধু আপনাকেই ভোগ করতে হবে। আসসালামু আলাইকুম।